সকালবেলা রমজানের উপলক্ষে আছেন, আপনাদের লাস্ট এটা পঁচিশ হাজার টাকা ফিক্স, পঁচিশ হাজার টাকা একজন আসে নিবো, তাহলে কষ্ট করে আসার দরকার নাই।
পঁচিশ হাজার। আচ্ছা,
আর একটা আলমারি আছে, হ্যাঁ একটা আলমারি আছে দেখেন ভিতরে, এটা হলো ভিতরে গামারি, ভিতরে গামারি, আর পাশে দিয়ে চিটাঙ্গের সেগুন।
একটা আলমারি, ভিতরে গামারি, পাশে চিটাগং সেগুন কাঠের ফাইবারটা।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু আপনার ইয়ার মোটা আছে, সাতশোটা।
আচ্ছা বেশ, দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন। আচ্ছা সবুজ ভাই, এটা তো কালার করার পরে আরো সুন্দরভাবে ফিনিশিংটা হবে।
এখন আমি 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 বলে দেয় উল্টা পাল্টা কোনো কথা বলে না।
আচ্ছা,
আর এখানে এক এক সেট সোফা আছে, চাকা সোফা।
চাকা সোফা।
ওই যে বলেন আবার গরুর গাড়িতে বউ সাজিয়ে দু দু হাজিয়ে নিব, সেই চাকা সোফা হাজার টাকা আর তিরিশ হাজার টাকা, এর জন্য ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা হাজিব।
আচ্ছা, চাকা সোফা তিরিশ হাজার,
হ্যাঁ, এখানে আপনি তিনটা টিভি পাবেন, এক দুটা ওই রমজান উপলক্ষে আমাদের যে চোখের যে আছে সব অ্যাভারেজ বাইশ হাজার টাকা করে দিতে পারবো।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স। তিনটা রমজান উপলক্ষে এভারেজ বাইশ হাজার।
যেটা দেন বাইশ হাজার, কোনো দামা দাম এরকম কি রমজানের মধ্যে সবকিছু পেয়েছে, নিজেরও তো বউ পোলা। এখানে একটা নতুন খাট আছে, এটা এটা পরপর সেগুন কাঠ।
আচ্ছা,
এটা এখান থেকে আপনার হলো কাঠের যে ফাইবার গুলো দেখা যাচ্ছে খাটের ঈদের মধ্যে বিভিন্ন বিভিন্ন ঈদের মধ্যে যে খাটের নেন, হ্যাঁ টু টু ওয়ান ফাইভ সিটের একটা ময়ূরী সোফা আছে।
টু টু ওয়ান ফাইভ সিটে থাকতেছে।
এই সোফাটা মনে করেন যে এক পিসি আছে আমার কাছে, যদি কেউ যদি নিতে চান আপনাদের জন্য এই সোফাটা রাখা যাবে।
আচ্ছা,
এখানে একটা টেন মিলি গ্লাস হবে, একটা টিটিবিল হবে, জন্য রাখা যাবে হলো সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
আর সাতাশ হাজার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ছোট হাক্কানি ফার্নিচারে।
আশরাফ ভাই
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন?
ভালো আছে আপনাদের দোয়ায়, আপনারা আসে দেখে আরো ভালো আছে।
আচ্ছা, তো ভাই আগামীতে রমজান উপলক্ষে কিরকম ধরনের অফার দিচ্ছেন?
হ্যাঁ, রমজান অপেক্ষে একটা সোফা আছে আমাদের, তো আপনার হলো আমাদের এটা হলো ডিম সোফা, ফুললি, হ্যাঁ ফুললি সেগুন কাঠ, হ্যাঁ কোনো ঝামেলা নাই, ফাইবার আছে।
সোফা, ডিম সোফা। আচ্ছা, পুরো সেগুন কাঠের। আচ্ছা, ফাইবার
এটা হলো টু টু ওয়ান, আর একটা টি টেবিল আছে।
টু টু ওয়ান, একটি টি টেবিল,
হ্যাঁ, এটা হলো আপনার আমরা আঠাশ হাজার টাকা বেচি, ঈদের জন্য একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার।
হ্যাঁ, ঈদের ঈদের জন্য একদম পঁচিশ হাজার টাকা।
Two two one five seater,
Five three two one সেগুন কাঠের দাগগুলো দেখাই দেন, দিক দিয়ে দেখেন সেগুন কাঠের দাগগুলো দেখাই দেন, যা আছে আমাদের উন্মুক্ত র অবস্থায় আছে, এগুলো ঘষা মাজা করে দিলে হবে, ঠিক আছে।
একবার র অবস্থায় আছে।
আর হ্যাঁ কালার করে দেবো।
আচ্ছা, কালার তো করে দিবেন।
আর এখানে একটা চিটাঙ্গের সেগুন আছে, অলটিক চিকেন চিটাগং সেগুন।
আচ্ছা
চিটাগং সেগুনটা চিনবেন কেমনে? যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে ভিতরে দেখেন, এই ভিতরে এই ভিতরে আছে না, এটা অলটিক চিটাঙ্গের সেগুন।
আচ্ছা
এখানে যে ফাইবারটা আছে এখানে সেই ফাইবারটা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা ফুল চিটাগং সেগুন, আপনি যাচাই বাছাই করে নেবেন। যেটা গামারি কাঠ হয় সেটা সাদা হবে, এটা অলটিক চিটাগং সেগুন।
আচ্ছা,
এটার ভিতরে উপর সাইডটা চিটাগং সেগুন দেখেন, হ্যাঁ মানে এই পুরো সাইডটা চিটাগং সেগুন, খালি পিছন সাইডটা খালি আপনার গর্জনের প্লাই দুশোটা, ঠিক আছে।
উপরেও চিটাগং সেগুন, গর্জন। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এই আলমারি নিলে পর এটা নিলে পড়বো আপনার আঠাশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিলে আমি এক হাজার ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা লাগবে। লাস্ট আপনি যখন সকালবেলা ফার্স্ট সকালবেলা রমজানের উপলক্ষে আছেন, আপনি যখন লাস্ট এটা পঁচিশ হাজার টাকা ফিক্স, পঁচিশ হাজার টাকা একদম ফিক্স রাখা যাবে।
সাতাইশ হাজার, পঁচিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি,
আর আরেকটা প্রাইস আসলে কোনো কমাকমি নাই, আমি যে দাম বলবো সে দামে আসে নিবো, তাহলে কষ্ট করে আসার দরকার নাই।
আচ্ছা
আর একটা আলমারি আছে, হ্যাঁ একটা আলমারি আছে দেখেন ভিতরে, এটা হলো ভিতরে গামারি, ভিতরে গামারি, আর এর পাশে দিয়ে চিটাঙ্গের সেগুন।
একটি আলমারি, ভিতরে গামারি, পাশে চিটাগং সেগুন কাঠের ফাইবারটা দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যদি নিতে চান আপনার জন্য রাখা যাবে চব্বিশ হাজার টাকা ফিক্সড।
চব্বিশ হাজার ফিক্স।
হ্যাঁ, আর এখানে আবার একটু আপনার ইয়ার মোটা আছে, সাতশোটা।
আচ্ছা বেশ, দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন। আচ্ছা সবুজ ভাই, এটা তো কালার করার পরে আরো সুন্দরভাবে ফিনিশিংটা হবে।
এখন আমি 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 যেটা যেটা বুঝি, আমাদের যে মাল আছে সেই মাল নিয়ে যদি আপনারা এক বছর ইউজ করার পরে যদি রং করেন সবচেয়ে ভালো হবে। কি লেগে এখন এই মালটা আপনি শোরুম অকশনের মাল একটা কালার একটা আবরণ করা আছে, এটার মধ্যে যদি ডুপ্লিকেট কালার করতে গেলে কালারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা
আমি বলি বারবার যে আপনারা এক বছর পর মাল রং করলে যদি একটু মাল যদি একটু ফাইটা যায়, একটু ইস্যু করে দেয়, পরে আপনারা একবার করে নিতে পারবেন।
মানে একটু হইলেও কাঁচা থাকে কাঠটা।
আর কাজে থাকে একটু ফেটে গেলে আপনি একটু পরে রং করলে ভালো হয়।
আচ্ছা
তা আমরা আমরা বলে দিই এই কারণেই যে আমরা রং করলে এক বছর পর রং করতে এই কথাটা বলে দিই এই কারণে যে আমাদের কাছে রং করার পরে একটু যদি মাল যদি ফাটে তো রং করে নিলে আবার আজীবন কিচ্ছু হবে না। কিন্তু আমরা হাক্কা হ্যাঁ হাক্কানি এন্টারপ্রাইজ যা বলে সঠিক কথা বলে দেয়, উল্টা পাল্টা কোনো কথা বলে না।
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম। আচ্ছা
আর এখানে এক এক সেট সোফা আছে, চাকা সোফা।
চাকা সোফা।
ওই যে বলেন আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে দু দু হাজিয়ে নিব সেই চাকা সোফা।
আচ্ছা চাকা সোফা
এটা হলো গরুর গাড়ির বউর সোফা, আপনি নিতে পারেন। এটা টু টু ওয়ান আছে, হ্যাঁ টু টু ওয়ান এই গরুর গাড়ির সোফাটা নিলে আপনার জন্য রাখা যাবে তিরিশ হাজার টাকা।
টু টু ওয়ান, তিরিশ হাজার।
আর তিরিশ হাজার টাকা একবার ফাইনাল তিরিশ হাজার টাকা।
ফাইনাল কত রাখবেন? তিরিশ হাজার।
আর হ্যাঁ সব কমপ্লিট করে দেবো।
কালার কমপ্লিট করে দিবেন।
আর এখানে একটা সোফা আছে মুগলি, লাভ মুঘল, এটা বলে লাভ মুঘল।
মুঘল। আচ্ছা লাভ মুঘল।
লাভ মুঘল মানে হুম লাভ মুঘল আপনার হাতাটা পুরো আড়াই ইঞ্চি দুই ইঞ্চির উপরে মোটা আছে, যা আছে মানে অকশনে দেখা গেল একটা মাল দেখা গেল দুইয়ের উপরে একটা দুইয়ের কম হয়, অকশন মাল সবসময় থাকে না।
আচ্ছা
আর গাড়িটা দুই ইঞ্চি মোটা আছে, প্রতিটা সেগুন কাঠ চড়া দেখবেন পাঁচ চার ইঞ্চির উপর চড়া আছে, চড়া দেখে আপনি মাল নেবেন।
আচ্ছা আচ্ছা
এই এই সোফার জন্য নিতে চান আপনার জন্য ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবো। হ্যাঁ এখানে আপনি তিনটা টি টেবিল পাবেন, একটা দুটা দুটো ছোট আর একটা বড়।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স। তিনটা টি টেবিল থাকতেছে। আচ্ছা একটি বড়।
আর রমজানের জন্য আমরা আমাদের স্টক সীমিত আছে, আমরা রমজানের পনেরো দিন আগে আমরা সবকিছু বেঁচে শেষ করে ফেলি, রাখি না কিছু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম।
হ্যাঁ এটা আমার আমার এই ডাইনিং যদি নেন আপনি এই ডাইনিং পুরো সেগুন কাঠের কাঠের টপ, এই ডাইনিং নিলে আপনার জন্য রাখা যাবে ফিক্স পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
আর এই দামে যদি নিতে চান তো আসেন, নাহলে আসার দরকার নাই, কিন্তু হুদে হুদে কষ্ট, হ্যাঁ ছয় চার যদি কষ্ট করে আসেন কোনো দরকার নেই।
পাঁচচল্লিশ হাজার টাকা, ছয় চেয়ারে থাকতেছে, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া গ্লাসটা আলগা সব।
গ্লাসটা পালগা।
অনেকজন আছে, এমন অনেক লোক আছে আপনার গ্লাসটা আছে না, এই গ্লাসটা আলাদা রেখে দিয়ে কয় কি, কয় আমি একটু গ্লাসের টপ পাই না, গ্লাস নেই, আপনার থেকে আবার পাঁচ হাজার টাকা প্রতারণা করেন বেশি নিব, ওই প্রতারণা ফাপড়ে পড়েন না।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে শালম ভাই আছে একটা, বারবার কয় যে আপনারা প্রতিবন্ধী মাল নিয়েন না, ঠিক আছে?
আচ্ছা
প্রতিবন্ধী মালটার ব্যাপারে মনে হয় বলে কি লেগা যে ওই আকাশি কাঠ সেগুন কাঠ পেয়ে আকাশি কাঠ দিবেন, তার জন্য এই কথাটা তিনি বুঝায় যে শালম সরকার ভাই আছে, সে সবচেয়ে সত্য কথা বলে।
আচ্ছা
তার আবার গদি আইটেমটা, তার আবার গদি আইটেমের মালটা, ঠিক আছে? আর ওই যে শাহ আলম ভাই একবারে সরস ব্যবসায়ী, মানে কোনো কাপজাপ নাই, ঠিক আছে?
আচ্ছা
তার জন্য তাও বাইরের লোক, তার পাশে আমার বড় ভাই সে আছে, ঠিক আছে?
আচ্ছা।
আর
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এগুলো ওয়ারেন্টি কি আমার এই তো আল্লাহ হায়াতের গ্যারান্টি দেয় না, মালের কি গ্যারান্টি দেবো আমি? আমার কথা হলো আমি মাল কিনে আনছি অকশনে, বিক্রি করি অকশনে, আমি বানাইলে সেখানে একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারতাম।
আচ্ছা, এই সাইডে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম,
অকশনে মানে ওয়ারেন্টি গ্যারান্টি না যে এটা সেল হয়ে গেছে, এটা বেচছি আপনার বত্রিশ হাজার টাকা, আপনার ছয় চেয়ারের, এই যে ছয় চেয়ারের কাঠ টপ ছাড়া বত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
ছয় চারে থাকতেছে,
আপনি যদি নিতে চান তাহলে আপনারা আমাকে ফলো করলে আপনাকে দেবো, নিম্নে সাত দিন সময় লাগবে।
সাত দিন।
হ্যাঁ, আর এই জিনিসটা হলো এখানে হলো আপনার দেড় ইঞ্চি আছে।
আচ্ছা, দেড় ইঞ্চি,
হ্যাঁ, আর এটা আছে আপনার দুই ইঞ্চি,
এটা দুই ইঞ্চি কাঠের উপরে হবে।
এই যে এটা আছে আপনার দুই ইঞ্চি।
আচ্ছা
আর এই যে আমার চৌধুরী বড় ভাই রাজ্জাক ভাই, সেও ব্যবসায়ী, চিটাঙ্গিতে কাটানে আমাদের দেয়, তার কিছু টাকা সমস্যা থেকে বসে রয়েছে আমাদের কাছে, দেড় লাখ দিয়ে হোক আপনাকে, ঠিক আছে? আসুন।
আচ্ছা, এই সাইডে কিছু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম রমজান উপলক্ষে,
আপনার ওই রমজান উপলক্ষে আমাদের যে চোখের যা আছে সব অ্যাভারেজ বাইশ হাজার টাকা করে দিতে পারবো, যেটা দেন বাইশ হাজার, কোনো দামা দাম এরকম কি রমজানের মধ্যে সবকিছু পেয়েছে, নিজেরও তো বউ পোলা মাঝখানটা সেল হয়ে গেছে, ঠিক আছে?
এভারেজ বাইশ হাজার, বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার টাকা।
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে সবগুলো গামারি কাটবে কি ব্যবহার করে।
সম্পূর্ণ গামারি কাঠ।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কি বাইশ,
হ্যাঁ, এটা বাইশ, সব বাইশ হাজার টাকা করে প্রাইস। আর এই আলমারিটা আছে, আলমারিটা বেঁচেছি, আলমারিটা বেঁচেছি আপনার পঁচিশ হাজার টাকা, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
পঁচিশ হাজার। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
গামারি কাঠ। এখানে আসেন, এখানে একটা এখানে একটা রাজা গোলাপ খাট আছে।
গামারি কাঠ। আচ্ছা, রাজা গোলাপ খাট।
এই খাটটা আপনার হলো অরিজিনাল তিনের উপরে নকশা করা, তিন ইঞ্চির উপরে নকশা করা, ফুললি সেগুন কাঠ।
আচ্ছা, ফুললি সেগুন।
হ্যাঁ, এই কাঠটার মধ্যে এই কাঠটা ঘষা মাজা করে যেন নিম্নে নাইলো, চার পাঁচ দিন ছয় দিনের কাজ আছে হাতে।
আচ্ছা
আমরা খাগড়াছড়ির থেকে যে হোক পাহাড়ের লোকেরা বিপদে থাকে, যে একটা লোক কুবায় কাবায় যে মাল মুল আনে, কেউ একটা পাকা বানায় আনে, মাথা আনে, তাদের জন্য আমরা পাই মাল একটু কম দিতে পারি। তো এই মালটা নিতে চাইলে আপনার জন্য রাখা যাবে ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার।
ষাট হাজার টাকা এই খাটের দাম পড়বে, ফুল বক্স সেগুনের।
আচ্ছা, ফুল বক্সে। আচ্ছা,
আর এখানে এই যে শোকেস যেগুলো বলছি আপনাকে, এই যে এখানে আমার অল কার্ড বিশ সব শোকেস আছে, এগুলো সব বাইশ হাজার টাকা করে, যেটা নেবেন বাইশ হাজার টাকা।
যেটা নেবে সেটা বাইশ হাজার হাজার টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর ওয়াল ক্যাবিনেট, মাত্র বাইশ হাজার টাকায় নিতে পারবেন।
আমাদের হ্যাঁ, আমাদের আমার কথা হলো আপনারা আসবেন, আইসা বলবেন হাক্কানি ভাই আপনার এই শোকেসের দাম বাইশ হাজার করেছে, মালটা দেখান, আপনারা আমি ওই মালটা দেখাই দিব।
ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ।
এই যেগুলো আছে, যেগুলো স্টকে কম কম আছে, যে কটা আছে বিক্রি করে বাকিটা আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা
হ্যাঁ,
ভাই, এই সাইডে কিছু খাট দেখছিলাম
এই একটা খাট আছে বক্স খাট, এটাও বক্স খাট। এই বক্স খাটটা কি আপনি দিকে আসেন, এই বক্স খাটটা হলো আপনার আকাশি কাঠের, হ্যাঁ, আর সেগুন কাঠের কাঠ এরকম হবে।
আকাশি কাঠের। আচ্ছা,
এই বক্স কাঠ আকাশি কাঠের বক্স কাঠটা যদি নেন আপনার জন্য রাখা দিব আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। হলো আমার, আমরা তো মরলে আমার আল্লাহ তাআলা মরলে তো মারি তুলে দিয়ে দেবো। এই কাঠটা হলো আকাশি কাঠের কাঠ, এটা কোনো সেগুন না ভাই। এই আকাশি কাঠের কাঠ এটা পড়বো আপনার আটত্রিশ হাজার টাকা পড়বো।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন? আটত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, সামনে একটি সিঙ্গেল খাট দেখছিলাম ভাই।
এটা এগুলা ছোট খাটগুলা, এই এখানে একটা নতুন খাট আছে, এটা এটা পড়বো সেগুন কাঠ।
আচ্ছা,
এটা এখানটা আপনার হলো কাঠের যে ফাইবার গুলো দেখা যাচ্ছে, খাটের ঈদের মধ্যে বিভিন্ন বিভিন্ন ঈদের মধ্যে যে খাটের নেন রমজানের মধ্যে এই খাটটা নিলে আপনার জন্য রাখা যাবে চব্বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
চব্বিশ হাজার ফিক্স। আচ্ছা,
আর এখানে আরেকটা আছে, এই খাটটা নিলে এই খাটটা নিলে পড়বো আপনার জন্য একদম ফিক্স ছাব্বিশ হাজার টাকা, একদম ফিক্স ছাব্বিশ হাজার, দাওয়া দামি নাই।
ছাব্বিশ হাজার। আচ্ছা,
পিস আর একটা খাট আছে, এই খাটটা দেখেও এই খাটটা নিলে পড়বো ছাব্বিশ হাজার টাকা, কোনো দাওয়া দামি নাই। এটা সেগুন কাঠের খাট, সেগুন কাঠের, এগুলো কোনো সমস্যা নাই।
ছাব্বিশ হাজার সম্পূর্ণ আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি কিছু কম আছে।
আচ্ছা,
আর এই খাটগুলো আমার প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি আছে। পিছনে একটা খাট আছে, হ্যাঁ, এই এই খাটটার দাম একদম পঁয়ত্রিশ হাজার টাকা বড় বক্স খাট, ঠিক আছে?
পঁয়ত্রিশ হাজার ফুল বক্সে।
হ্যাঁ, ফুল বক্স খাট।
আচ্ছা,
এই একটা আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা পর ফুল বক্স খাট।
Full box. আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা নতুন ময়ূরী আছে, এটা নিলে বড় চব্বিশ হাজার টাকা একদম।
চব্বিশ হাজার।
আমি বারবার বলি যে আমি যে রেট বলি সেই রেটে যদি আপনাদের ভাল লাগে কষ্ট করে আইসেন, আইসা আমার বিরক্ত করার দরকার নাই। স্টেট কথা, আমার কাছে সেগুন কাঠ ছাড়া অন্য কোনো মাল নাই। আমি যা মাল দিই সব গ্যারান্টি মাল দিই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
আর শোকের যেগুলা গুলো এগুলো ঈদ অফার দিয়ে দিচ্ছি, মাল যা আছে মোটামুটি আমার ইনশাল্লাহ সব বেচে কিনা মাল আছে, আপনাদের জন্য আমরা মাল দিতে পারবো। রোজার মধ্যে ফ্রেশ একটা অপশন চলতেছে, অপশন নতুন মাল দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আর এখানে একটা সোফা আছে,
সোফা,
হ্যাঁ, এই যে একটা সোফা আছে, এটা হলো ময়ূরী সোফা বলে।
ময়ূর সোফা।
হ্যাঁ
আচ্ছা, two two one five seat,
হ্যাঁ two two one ময়ূরী সোফা বলে, হ্যাঁ ময়ূরী sofa, হ্যাঁ two two one five three একটা ময়ূরী সোফা আছে।
two two one five সিটে থাকতেছে।
এই সোফাটা মনে করেন যে এক পিসি আছে আমার কাছে, যদি কেউ যদি নিতে চান আপনাদের জন্য এই সোফাটা রাখা যাবে।
আচ্ছা,
এখানে একটা টেন মিলি গ্লাস হবে, একটা টি টেবিল হবে, জন্য রাখা যাবে হলো সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
আর সাতাশ হাজার টাকা হলে সোফাটা আপনারা পেয়ে যাবেন।
কালার কমপ্লিট করে দেবেন।
কালার কমপ্লিট করে দেবো, সবকিছু কমপ্লিট করে দেবো এটা, ঠিক আছে?
আচ্ছা, তো সবুজ ভাই আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা, এই রমজানের রমজানের যে উপলক্ষে যে ভিডিওটা করতেছেন, একটা ধামাকা অফার না দিলে কেউ আসবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার জন্য আমার ভিডিওতে যতটুকু দাম রেট দিছি, যারা আইসা যদি করে আকারে আপনি ভিডিও দেখাইছি, আপনাদের জন্য সবটি মালের জন্য এক হাজার টাকা করে কম লেস সবগুলো, যেটা খালি আকারের ভাই আমি আপনার মাল দেখাইছি, এই আমার রেটটা দেখাইবেন, যে মাল রেট চব্বিশ হাজার দিচ্ছেন, এই যে আপনার এক হাজার কম দিলাম।
সবগুলোর থেকে। আচ্ছা
এবার পঁচিশ হাজার দিচ্ছেন, এক হাজার টাকা কম দিলাম। এই অফার আমার জবানে থাকবে। আপনারা যদি মুখ বলেন হাক্কানি ভাই মালা দেখতে সেই।
আচ্ছা, তবে আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো সেগুনবাগিচা প্রেস ক্লাবের পাশ দিয়ে আসলে পড়বো, এখানে ভাতঘর, ভাতঘর হোটেলের পাশে, ভাতঘর রেস্টুরেন্ট, ভাতঘর রেস্টুরেন্ট সব নাম করা রেস্টুরেন্টের পাশে আমাদের দোকানটা।
আচ্ছা,
আপনি সচিবালয়ের পাশে ঢুকতে পারেন, যদি ঢুকতে সব জিনিস পাবেন আমাদের।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।